এইভাবে একের পর এক তারা দেশের সাধারণ মানুষের কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার পাবার অধিকার সবকিছুকে কেড়ে নিয়ে যে মাফিয়াতন্ত্র তারা তৈরি করেছিল, এটার উদ্দেশ্যই হচ্ছে যে কেউ যেন কথা না বলতে পারে। এরা জনগণের জান মালের নিরাপত্তার কথা চিন্তা করে। ওরা চিন্তা করেছে কিভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে সেই টাকা বিদেশে পাচার করা যায়, দুবাইয়ে পাচার করা যায়, মালয়েশিয়ায় পাচার করা যায়, ইউরোপের অন্যান্য দেশে পাচার করা যায়। এই কারণে আমাদের জ্বালানি নেই, কি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে? কিন্তু বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি নেই, কিন্তু কেন্দ্র নির্মাণ করার জন্য সামিট গ্রুপকে তারা টাকা, মানে সামিট গ্রুপকে তারা অনুমতি দিয়েছে। এইভাবে শেখ হাসিনার শেখ পরিবারের ঘনিষ্ঠজন, এইভাবে তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠজনকে বিভিন্ন কেন্দ্র নির্মাণের পয়সা দিয়েছে। এরা মেট্রো রেল এবং বিভিন্ন ধরনের উন্নয়নের নামে জনগণের টাকা বিদেশে পাচার করেছে। আজকে হিসাব করে দেখা গেছে যে ঋণ পাওয়া গেছে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। কত বড় দুর্বৃত্তদের শাসন সেখানে ছিল। বন্ধুরা আমার, আমি সেই জন্যই বলতে চাই যে সেই দুর্বৃত্তরা আজকে নানা দিক থেকে পালিয়ে গিয়ে বাজে বাজে আওয়াজ তুলে। sheikh hasina বলছেন যে বর্তমান যে সরকার সে আর এক মাসের বেশি টিকবে না, কারণ উনি লুটপাটের যে স্বাদ পেয়েছেন, টাকা আত্মসাতের যে স্বাদ পেয়েছেন, নিজেদের লোকদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর যে তিনি কর্মসূচি নিয়েছিলেন, সেই কর্মসূচি, সেই স্বর্গ তিনি ফিরে পেতে চান। এই কারণেই তিনি বলছেন, কোথায় পার্শ্ববর্তী দেশ থেকে নাকি তিনি বলেছেন যে বিএনপি স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, তাকে হত্যা করলো গোপালগঞ্জে। তাদের নেতা জিলানী সহ যাচ্ছিল নিজ বাড়িতে, গোপালগঞ্জ শহরের কাছে হত্যা করে তাদেরকে, হত্যাকারীদেরকে পুলিশ অনেককেই পারেনি, কিছু গ্রেপ্তার করেছে। এই কথা ছাত্রলীগের এক নেতা শেখ হাসিনাকে জানাচ্ছে। sheikh hasina যিনি ক্ষমতায় নেই, পলাতক অবস্থায় আছে, তার এলাকা গোপালগঞ্জ, তার বাড়ি, সেইখানে একটি শান্তিপূর্ণ কি বলে শোভাযাত্রা, শান্তিপূর্ণ একটি কবর জিয়ারতের জন্য স্বেচ্ছাসেবক দলের নেতারা যাচ্ছেন লোকজন নিয়ে, সেখানে আক্রমণ করে দিদারকে হত্যা করা হল। তিনি বলছেন যে কারা গ্রেপ্তার করছে তাদের লিস্ট করো, ওসিদের লিস্ট করো। তিনি প্রধানমন্ত্রী ছিলেন না মাফিয়া আমরা যে বলি, উনি তো ছিলেন মাফিয়াদের গডফাদার, বা আমরা বলতে পারি গডফাদার।
তার পতন হওয়ার পরেও তার প্রতিহিংসা কত লেলিহান, তার প্রতিহিংসার আগুন কত লেলিহান যে তিনি ছাত্রলীগের নেতাকে বলছেন তোমরা লিস্ট করে রাখো, কিন্তু তোমার যুবলীগ ছাত্রলীগ যে একজন স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা করলো, যে এলাকায় আপনার বাড়ি, আপনি যদি সত্যিকারের এই দেশের রাজনীতিবিদ হতেন, নেতা হতেন রাজনৈতিক দলের, তাহলে আপনি এই কথা বলতেন না। আপনি বলতেন যে কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার হওয়া। এই হচ্ছে গত স্বৈরাচার। বন্ধুরা, এরা ডেঙ্গুতে মানুষ মারা যাবে সে নিয়ে তাদের কোনো দরকার, সে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা। করোনায় মানুষ মারা যাচ্ছে, তিনি অত্যন্ত নিরাপদ অবস্থায় গণভবনের মধ্যে অবস্থান করেছেন। এদিকে শত শত হাজার হাজার লোক মারা যাচ্ছে। বন্ধুরা আমার, তাও যখন শুনি কেউ কেউ যখন বলেন যে এই স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলেন, তখন বিপজ্জনক বার্তা যায় জনগণের। যখন কোনো উপদেষ্টা বলেন যে তাদেরকে নিজেদের ঘর গুছানোর জন্য, তখন সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা। যারা এতদিন গুম, খুন আর আয়না ঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসন হয় তাহলে এই দেশে আর মানুষ বসবাস করতে পারবে না। এই দেশ হবে জল্লাদের উল্লাস ভূমি। এইখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য কবরস্থ হয়ে যাবে, গোরস্থানে চলে যাবে।